গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবার একটা মাছ ধরার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে বেলঘড়িয়া নন্দননগর ক্ষুদিরাম ঝিলে চলে এসেছি। এই পুকুরটা কবে খুলছে, কতটা ক্ষুদিরাম ঝিল না সরি টিভি ঝিল খুলছে, নন্দননগর টিভি ঝিল কবে খুলছে, কত টাকা টিকিট, কি টোপ, আচ্ছা লটারির মাধ্যমে হবে কি হবে না, সমস্ত ডিটেলস এখানে বলে দেবে।
ক্ষুদিরাম টিভি
এ কালু এসছে, কালুদা এসে গেছে। এটা হচ্ছে আমাদের বেলঘড়িয়া নন্দননগর টিভি ঝিল। তোমরা ক্ষুদিরাম ঝিলে সমস্ত শিকারীরা মাছ ধরে গেছো, আবার নতুন করে এটা টিভি ঝিল ওপেন হচ্ছে। তোমরা কালুদার থেকে কালুদার থেকে সমস্ত ডিটেলস জেনে নাও। কালুদা, পুকুর কবে খোলা হচ্ছে টিভি ঝিল?
একুশে ডিসেম্বর খোলা হচ্ছে পুকুর।
একুশে ডিসেম্বর।
আমাদের টিকিট মূল্য চার হাজার টাকা করা হয়েছে। আর টিকিট আজকের থেকে বুক হবে, আজকের থেকে বুক হবে।
হ্যাঁ,
আমার অনলাইন নাম্বার হচ্ছে nine zero three double eight three six three double six, এটা হচ্ছে আমার অনলাইন নাম্বার। আর কন্ট্যাক্ট নাম্বার তো সঞ্জয় দিয়েই দেবে তোমার স্ক্রিনে। আর আপনারা সঞ্জয়ের কাছেও বুক করতে পারবেন, সঞ্জয়কে সঞ্জয়ের নাম্বারও থাকবে এখানে।
আচ্ছা, এখানে পুকুরে সকাল কটা থেকে লটারি হবে, কগাছা ছিপ আর কি টোপ ফেলতে পারবেন, মশলা অ্যালাউ আছে নাকি?
আমাদের তিন গাজা ছিপ, ছাতুর টোপ, ছাতু আর পাউরুটি, আর মশলা করা যাবে না।
হ্যাঁ, মশলা করা অ্যালাউ আছে।
আর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি, যেহেতু বিকেল ছটার সময় সন্ধ্যা হয়ে যায়, খুব সমস্যা, এর জন্য এক ঘন্টা কমিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা। আর পুকুরে কি সাইজের মাছ আছে, ছোট থেকে কি সাইজের মাছ আছে?
পুকুরে ম্যাক্সিমামটাই বড় মাছ আছে, ছোটো মাছ কম আছে, সবই বড় সাইজের মাছ আছে। ক্ষুদিরাম পল্লী যে সাইজের মাছ, এই পুকুরে সেম সাইজের মাছই আছে সব। ছোটো মাছটা পরিমাণ কম, বড় মাছের সংখ্যাই বেশি আছে। আপনারা ধরলে ছিপে উঠলে তো বুঝতেই পারবেন সাইজের মাছের সাইজের কী আছে।
বন্ধুরা, সকাল সাড়ে পাঁচটায় লটারি হবে এখানে। চার হাজার টাকা টিকিট করেছে। মাছের সাইজ তোমরা যারা ক্ষুদিরাম ঝিলে ফেলে গেছো ওরকমই সাইজ বলছে কালুদা। আশা করি মাছ ভালো খাবে। জলটা অনেকটা নিচে নেমে গেছে আমি দেখতে পাচ্ছি। তা বন্ধুরা, তোমরা আসো, কালুদার কাছে সিট বুক করো, ডিটেলস জানার থাকলে কালুদার থেকে জেনে নাও, ঠিক আছে? সমস্ত কিছু কালুদার থেকে জেনে নেবে। আর বলছি কালুদা, এই যারা এখানে জানে যে এই পুকুরে ছিপ ফেলে গেছে তারা তো জানেই এখানে কিভাবে আসতে লাগে, যারা নতুন আসবে তারা কিভাবে আসবে এখানে?
নতুন নতুন যারা আসবে আমাকে কন্ট্যাক্ট করলে আমি তাকে লোকেশন, লাইভ লোকেশনটা দিয়ে দেবো।
হুম,
যেখান দিয়ে আসুক লাইভ লোকেশনটা শেয়ার করে দেবো, চলে আসবো।
আর যারা বুকিং করবে কত টাকা দিয়ে বুকিং করতে হবে?
বুকিং করলে মিনিমাম দেড় হাজার থেকে দু হাজার টাকা।
আচ্ছা, তারপর লটারি তোলার সময় সমস্ত টাকা।
লটারি দেওয়ার সময় পুরো টাকাটা মিটিয়ে দিয়ে তারপর ছিটে বসে।
আর পুকুরে কটা সিট আছে এই পুকুরে?
পুকুরে বাহাত্তরটা সিট আছে, আর মোটামুটি সব সিটেই মাছ খায়।
হ্যাঁ,
আর আমাদের ওই পাটটা একদম চটান আছে, শীতকালে তো অসুবিধা নেই, মাছ আশা করি খাবে।
আচ্ছা, এটা কি খালি রোববার রোববার করেই?
আর রোববার রোববার অনলি ফর রবিবার।
হ্যাঁ,
আমাদের একুশের পর আঠাশ তারিখ, তারপরে রবিবার আবার হবে।
মানে প্রথম দিন ক তারিখ হচ্ছে?
প্রতি প্রথম দিন একুশ তারিখ, একুশে, তারপরের দিন আঠাশ তারিখ, তারপরের দিনটা আবার পরের রবিবার।
একুশ তারিখ, তারপর আঠাশ তারিখ, মানে আচ্ছা, এখানে রোববার রোববার সিট দেওয়া হবে। তা ডিসেম্বরের একুশ তারিখ থেকে ওপেন হচ্ছে। যে সকল বন্ধুরা মাছ ধরার প্রেমী আছো তারা অতি শীঘ্রই কালুদার নাম্বার দেওয়া আছে, এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি বুক করে বুক হয়ে যাবে, এখানে সিট সীমিত সিট আছে, তোমরা আশা করি কালুদার সাথে যোগাযোগ করে ডিটেলস খবর নিয়ে নিতে পারো। চলো বন্ধুরা, এখনের মতো রাখলাম, মাছ ধরার আবার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আমি এসছি পুকুর পাড়ে, খারাপ না, মাছ ভালোই নড়ছে, যেহেতু ফাঁকা পুকুর, আর এই মাছ প্রচুর আছে এই পুকুরে, টিভি ঝিলে। তোমরা ক্ষুদিরাম ঝিলে কতটা মাছ ধরে গেছো জানা না, কিন্তু এটাতেও সেম মাছ দেওয়া আছে।
সেম মাছ, সেম মাছই দেওয়া এখানে।
আশা করি রেজাল্ট ভালো হবে। তোমরা আসো, এসে খোঁজখবর নিয়ে তারপর মাছ ধরতে আসো। আমার আমার ভিডিও দেখে তোমাদের ছিপ ফেলতে হবে এর কোনো মানে নেই। তোমরা একটু এখানে কালুদার নাম্বার দেওয়া আছে, তোমরা একটু খোঁজখবর নিয়ে তারপর আসো।
এই কোনা কোনাটা সব মাছ উল্টায়,
এ দেখো এখানে মাছ, এটা এক নম্বর সিটের এই কোনটা, এইখান থেকে এক নম্বর সিট হয়। আর পুরো
কোনাটা উল্টায়, এই উল্টাচ্ছে মাছ।
এই দেখো বন্ধুরা মাছ উল্টাচ্ছে দেখো। ঠিক আছে বন্ধুরা, এখনও মতো রাখি, আবার মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা, টাটা।